বুখারী শরীফের দুই হাজার একশো এক নম্বর হাদিস। এই হাদিসের মাঝে আল্লাহ রাসূল বন্ধু সম্পর্কে বলেছেন, মাসালুল জালিসি সালিহি ওয়াল জালিসি সুই কামাসালি সাহিবিল মিসকি ওয়া কিরিল হাদ্দাদ। ভালো বন্ধু আর খারাপ বন্ধুর দৃষ্টান্ত দিছে এই বুখারীর এই একুশশো এক নম্বর হাদিসের মাঝে আল্লাহ রাসূল বলেছেন, মাসালুল জালিসি সালিহ মানে ভালো বন্ধু, তার দৃষ্টান্ত, ওয়াল জালিসি সু এবং মন্দ বন্ধুর উপমা দৃষ্টান্ত হচ্ছে কামাসালি সাহিবিল মিস্ক ওয়াকিরিল হাদ্দাদ, আতর বিক্রেতা আর কামারের সাথে তুলনা করেছেন রাসূল। ভালো বন্ধুকে আতর বিক্রেতার সাথে তুলনা করেছেন। আতর বিক্রি করে না? রাসূল বলেন বন্ধু যদি ভালো হয় সেটা হচ্ছে আতর বিক্রেতার মতো। যে আতরওয়ালার কাছে গেলে টাকা থাকলে আতর কিনতে মন চায়, ঠিক না? একটু আতর কিনি, খুশবু সুগন্ধি রাসূল পছন্দ করতেন। যে ভালো মানুষ যারা প্রত্যেকেরই খুশবু সুগন্ধি প্রিয় হয়, এটা অপ্রিয় হওয়ার কোনো কারণ নাই। তা আতরওয়ালার সাথে বন্ধুত্ব হলে মানুষ কি করে, টাকা থাকলে একটু আতর কিনে, টাকা নাই কিন্তু আতর ভালো লাগে, সে দোকানে যায়, আতরওয়ালার কাছে যায়, তাহলে সে ওখান থেকে যদি টাকা দিয়ে কিনতেও না পারে গ্রান পাবে না? হ্যাঁ, গ্রান নিতে কি টাকা লাগবো? ওই বেটা কি গ্রান ধরে রাখতে পারবো ডিব্বার মধ্যে? না, গ্রান দিব না। হ্যাঁ, যাইবই, গ্রান আসবেই, আপনি মাগনা ফ্রিতে গ্রান পাবেন আতরের। রাসূল এই হাদিসে, বুখারীর হাদিসে এটাই ভালো বন্ধুর দৃষ্টান্ত দিলেন আতরওয়ালার সাথে। যেমন তার কাছে বসলে তুমি হয়তো আতর কিনতেও পারো, না কিনলে কমপক্ষে তুমি আতরের সুঘ্রাণ পাইবা, এটা মিস নাই। আর খারাপ বন্ধুর দৃষ্টান্ত দিলেন কামারের সাথে। কামার, কামার লোহা লক্কর পিটায় যে, কামারের সাথে দৃষ্টান্ত দিলেন। কেমন? কামারের কাছে যে বসে, যখন সে হাপড়ের মাঝে কাজ করে, কয়লার ভিতরে আগুনের ভিতরে লোহা দেয়, ওটা যখন সে বাইরে বাইরে করে, তখন যদি কেউ কাছে যায় বসে, তখন সেখান থেকে অগ্নিস্ফুলিঙ্গ তার গায়ে লাগতে পারে। আসে না? সিটা আসে না? আসতেই পারে, স্বাভাবিক। যদি ওটা নাও আসে না, আমি একটু দূরে বসলাম, ওই ছিটা লেগে, অগ্নিস্ফুলিঙ্গের ছিটা তোমার গায়ে লেগে গা পুড়তে পারে, শরীর পুড়ে যেতে পারে। সেটা যদি না হয়, না গায়ে লাগে নাই, তুমি জাইকে ঢুকে জামা পরে গেছো, তাহলে তোমার কমপক্ষে তোমার জামাতে লাগবে, লাগবে না? আগুনের স্ফুলিঙ্গ ছিটে তোমার জামার ভিতরে লাগবে, জামা পুড়ে যাবে, ছিদ্র হবে, জামা নষ্ট হবে, কাপড় নষ্ট হয়ে যাবে। না, আমি এত কাছে যাব না, আতরওয়ালার কামারের কাছে বসবো না, একটু দূরে বসবো। তার সাথে তোমার বন্ধুত্ব যদি হয়, দূরে বসলেও যদি আগুনের স্ফুলিঙ্গ তোমার শরীরে কাপড়ে নাও লাগে, তাহলেও সেখান থেকে ওই লোহা পুরাণের দুর্গন্ধ কিন্তু তোমার নাকে লাগবে, লাগবে না? তুমি এখন যতই দূরে বসো, সরে বসো, ওখানকার আশপাশ দিয়ে গেলেই গন্ধ লাগে না?
জান নাই কামার যে সময় এলাকার মধ্যে থাকে যারা, ওসব এরিয়া দিয়ে পাশ দিয়ে গেলেই কিন্তু বোঝা যায় লোহা পোড়ার গন্ধ নাকে আসে। এই কথাটা দেড় হাজার বছর আগে আল্লাহ রাসূল বলে গেছেন। ভালো বন্ধু খারাপ বন্ধুর দৃষ্টান্ত তুলে ধরছে যে রাসূল এই হাদিসে অবতারণা করেছেন যে খারাপ বন্ধুর দৃষ্টান্ত হচ্ছে কামারের মতো, তোমার ক্ষতি হবেই, ফ্রিতে না চাইলেও যেভাবে দুর্গন্ধ নাকের ভিতরে ঢুকে কামারের কাছে বসলে, খারাপ বন্ধুর কাছে গেলে সেখানে বন্ধুত্ব হলে তার কিছু না কিছু খারাপ স্বভাব তোমার ভিতরে আসবেই আসবে, এর মাঝে কোনো সন্দেহ নাই। এই জন্য বলছে ফালয়ানজুর ফালয়ানজুর আহাদুকুম আন ইউখালিল, তোমাদের প্রত্যেকেরই চিন্তা করা উচিত সে কাকে বন্ধু বানাচ্ছে, সে কাকে বন্ধু বানাচ্ছে। এই চিন্তাটা প্রত্যেকটা মানুষের ক্ষেত্রে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করার জন্য বলেছেন।